হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আজকে আমরা দেখবো বাটিক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, আজকে আমরা দেখব বাটিক কালেকশন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলো সব আড়াই হাত বহর টাই ডাই বাটিক, ঠিক আছে? মোম বাটিক এগুলো, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো পাতলা কাপড় হবে পুরা।
টাই টাই মোম বাটিক, বাটিকের মধ্যে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের বাটিক হচ্ছে এটা। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তো যেটাই ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো ভাইয়া যেহেতু টাইটা মোম বাটিক অরিজিনাল কটনের মধ্যে থাকছে তো, তাই না?
জি, একদম অরিজিনাল।
এটা গজ কত করে দিচ্ছেন?
এগুলো তো আমরা এখানে একশো আশি করে বেচি, আজকের ভিডিওতে দাম থাকবে একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, আজকে থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ। যতটুকু লাগে আপনারা নিতে পারেন, যার যতটুকু ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের কাছে কিন্তু দেখে নিতে পারবেন। ভাইয়ারা এখন অগ্রিম কোনো টাকা নিচ্ছে না, আপনারা কাপড়ের সাথে ডেলিভারি চার্জ যে একশো পঞ্চাশ টাকা ওটাও দিতে পারবেন। তো এই কারণে যার যতটুকু লাগে একটু দ্রুত অর্ডার করে দিবেন। আর এছাড়া কিন্তু ভাইদের কাছে কম দামে বাটিকও আছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা ভাইয়া সেটা দেখতে পারবেন। আর এটা হচ্ছে একদম ভালো, যেটা টাই টাই মোম বাটিক বলে সেটা। অনেক কালার আছে দেখেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে
হ্যাঁ, এটার মধ্যে সাদা হবে।
না,
হবে।
হ্যাঁ।
এই যে এগুলো বহর তো ফুল আড়াই হাত ভাইয়া, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই আড়াই আড়াই গজ হলে জামা হয়ে যাবে।
একটা জামাতে কতটুকু লাগে ভাইয়া? আচ্ছা, আড়াই গজ হলেই জামা হয়ে যাবে। এবং তার পাশাপাশি আপনারা যদি এটা দিয়ে হচ্ছে
জামা পায়জামাও করেন সাড়ে চার গজ নিলেই হবে। আবার অনেকে আছে শুধু ওড়নার জন্য নিতে পারেন, আড়াই গজ করে নিলে ওড়না হবে।
এটা আর কি কালার আছে? এটা
অনেক সুন্দর দেখেন,
এটা একটাই কালার, এগুলো একটা আছে দেখে অফারে দিচ্ছি, বুঝছেন? এগুলো চারশো পাঁচশো টাকা করে।
কত করে গজ?
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা,
দেখেন দ্রুত অর্ডার করবেন।
মরে গেছে।
মাত্র মাত্র একশো বিশ
একশো পঞ্চাশ
কতখানি আছে?
পঞ্চাশ টাকা পার গজ,
কয় গজ আছে এখানে?
মাপতে হবে, এটা তো মাপই নেই, বুঝলেন না?
অনলি একশো পঞ্চাশ।
আপনার পছন্দ নাকি সেটা দেখেন,
মাপেন তো দেখি।
সেটা বলেন না, এটা মাপ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ভাই, এগুলো কি সুতি?
এই যেটা হলো ব্লুর মধ্যে সাদা কালার,
এই যে ব্লুর মধ্যে
সাদা সাদাগুলো
হ্যাঁ এগুলো সুতি।
সাদা, এটা খুব সুন্দর,
এই যেটা হলো মাটি কালার বলা হয়, পোড়া মাটি কালার।
অনেক সুন্দর।
তো এই পর্যন্ত আজকের কালেকশন।
সাদা মধ্যে
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
ইয়া।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।